আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ছোট্ট একটা ভিডিও বা ছোট্ট একটা ক্লাসের একটা অংশ, আর এই অংশে আপনি কোথায় কিভাবে ওয়াকফ করবেন, ওয়াকফ করার সময় আপনার যে রুলসটা আছে সেটা কিভাবে আপনি মনে রাখতে পারবেন সহজেই, আমি সেটা ইনশাল্লাহ এই ক্লাসে এক্ষুনি দেখাবো। এজন্য অবশ্যই মন দিয়ে আপনি এই ক্লাসের এই ভিডিও অংশটুকু দেখুন। তাহলে চলুন আমরা যেটা শিখতে যাচ্ছি সেটা আপনাদের শিখাই। আপনি একটা জিনিস সবসময় মনে রাখবেন, আপনি যখন সাইকেল চালায় মানুষ কিংবা গাড়ি চালায় তখন কি মানুষ লক্ষ্য রাখে সামনের দিকে। আপনাকেও যখন আরবি পড়বেন, কোরআন পড়বেন, তখন আপনাকে লক্ষ্য রাখতে হবে ওই সামনের দিকে। যদি আপনি সামনের দিকে না তাকান তাহলে আপনি কিন্তু পড়তে পারবেন না, গাড়ি যেমন চালাতে পারবেন না সামনের দিকে না তাকালে, কোরআন পড়ার সময় সামনে না তাকালে আপনি পড়তেই পারবেন না। ঠিক আছে? এখন আপনি কোরআন পড়তে পড়তে দেখা যাচ্ছে আপনি একাধিক জায়গায় আপনি ওয়াকফ করতে ওয়াকফ করবেন বা থেমে যাবেন, তখন কিছু রুলস রয়েছে সেটা আপনাকে অবশ্যই ফলো করতে হবে। আর প্রথম যে রুলসটা রয়েছে সে রুলসটা হলো, মনে করেন আমি এখন একটা শব্দ এখানে দেখাচ্ছি আপনাদের, এই যে আমিরুন একটা শব্দ, এই আমিরুন শব্দে মনে করেন আপনি এখানে শেষ অক্ষরে ওয়াকফ করবেন। ওয়াকফ করা মানে কি, মানে কি থেমে যাওয়া। এখন আপনি এখানে থেমে যাবেন, থেমে যাওয়ার সময় আপনাকে খেয়াল করতে হবে যে শব্দের শেষ অক্ষরে কি আছে। যদি শব্দের শেষ অক্ষরে, এই যে শব্দের শেষ অক্ষর খেয়াল করতে হবে কিন্তু এবার, যদি শব্দের শেষ অক্ষরে, এই যে এই যে আমি লিখতেছি খাড়া জবর, তারপরে মদের হরফ জবরের বামে খালি আলিফ, জেরের বামে জজমালা ইয়া, পেশের বামে জজমালা ওয়াও, খাড়া জবর মদের হরফ অথবা গোলতাবাদের দুই জবর যদি হয়, কি বলেছি? খাড়া জবর মদের হরফ অথবা গোলতাবাদের দুই জবর, এই যে মনে রাখতে হবে, খাড়া জবর মদের হরফ অথবা গোলতাবাদের দুই জবর হইলে এক আলিফ টান হবে, অন্যথায় শেষ অক্ষরে সাকিন দিয়ে পড়বেন, অন্যথায় কি শেষ অক্ষরে সাকিন দিয়ে পড়তে হবে। ক্লিয়ার? এই যে বলেন না কেন, ক্লিয়ার আপনারা সবাই এটুকু?
জি হুজুর।
আবার বলি, খাড়া জবর মদের হরফ গোলতাবাদের দুই জবর হলে এক আলিফ টান হবে, অন্য সময় সাকিন দিয়ে পড়তে হবে।
হুজুর।
তাহলে অন্য সময় কি কি আছে? শুধুমাত্র এক জবর, এক জের, এক পেশ, তারপরে দুই জের, দুই পেশ, সাকিন বা ও সাকিন তাসদিদ, ওগুলো দরকার নেই। এইগুলো হইলে আবার কি করতে হবে? এইগুলো হইলেও সাকিন দিয়ে পড়তে হবে। ঠিক আছে? ওকে। এইবার আরেকটা রুলস যেটা রয়েছে তিন আলিফ মাদ, এই যে এক আলিফ মাদ না, এটা জেরের বামে জজমাল ইয়া, এক আলিফ মাদের পরের অক্ষরে এখানে ওয়াকফ করতেছেন, সাকিন হচ্ছে, তাই তিন আলিফ টেনে পড়তে হবে। যখন এরকম কোশ্চেন আসবে তিন আলিফ কেন টেনে পড়তে হবে এখানে, এই যে এক আলিফ মাদ জেরের বামে জজমালা ইয়া, এক আলিফ মাদ, এক আলিফ মাদের পরের অক্ষরে এখানে আমরা ওয়াকফ করতেছি, তাই সাকিন হচ্ছে, তাই তিন আলিফ টেনে পড়তে হবে। ডাইরেক্ট এইভাবে বোঝাতে হবে। কি আপনারা পারবেন এখন থেকে?
জি হুজুর।
জি হুজুর।
জি হুজুর।
জি
মনে রাখা।
তাহলে সর্বশেষ আমি আবারও আপনাদের একটা বিষয় একটু মনে করে দিতে চাচ্ছি। দেখেন আপনি আমাকে একটুখানি টাইম দেবেন প্লিজ, কয়েক সেকেন্ড। একটা বিষয় আপনি সবসময় খেয়াল রাখবেন, আপনি যেখানে ওয়াকফ করেন না কেন, সেই ওয়াকফ করার সময় আপনাকে দেখতে হবে শব্দের শেষ অক্ষরে কি আছে। যদি আপনি শব্দের শেষ অক্ষরে খাড়া জবর, মদের হরফ অথবা গোলতাবাদে দুই জবর পান, তাহলে আপনি এক আলিফ টেনে পড়বেন, আর অন্য সময় আপনি সাকিন দিয়ে পড়বেন। আমি একটা উদাহরণ বলতেছি, আমিরুন, এই যে একটা শব্দ, এই শব্দের শেষ অক্ষরে আপনি যদি থেমে যান তাহলে খাড়া জবর নাই, মদের হরফ নাই, গোলতাবাদে দুই জবর নাই, তাই আপনি সাকিন দিয়ে পড়বেন। আর অন্যথায় কি করতে হবে, ওই যেগুলো জবরের বামে খালি আলিফ, জেরের বামে জজমালা ইয়া, পেশের বামে জজমালা ওয়াও, এগুলো হলে এক আলিফ টান হবে শেষে, ক্লিয়ার? আর এগুলো না হলে সাকিন দিয়ে পড়বেন। আর এক আলিফ মদের পরের অক্ষরে অক্ষরের কারণে সাকিন হচ্ছে, তাই তিন আলিফ টেনে পড়তে হবে। এইগুলো যদি আপনি মনে না রাখেন তাহলে কি মনে রাখবেন? দেখেন এখন আপনাদের সময় এগুলো মনে রাখার, আপনি সব কিছু মনে রাখতে পারতেছেন, কিন্তু এটা যদি মনে না না রাখতে পারেন তাহলে কি আপনার ক্ষতি না? আপনি কি চান নিজেকে ক্ষতি করতে? আজকে মুখস্থ করুন। ওকে, তাহলে আজকের ক্লাসটা এতটুকুই যে আপনারা অবশ্যই মনোযোগ সহকারে এগুলো বারবার প্র্যাকটিস করবেন ইনশা।